দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজকে আমবাড়ী হাট থেকে দেখব খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। এটা একটা ফ্রিজিয়ান দেখছি, সুন্দর আকৃতির একটি ফ্রিজিয়ান, দাম দর মনে করছে।
ছয় মাসের বাছুর এক বছর হলে কত বড় হবে? এই এক লাখ
এক বছর পরে এক লাখ হবে।
ইহাতে দাম কই দিক
হইলো, এটা হইলো, কত বলতেছে? দামাদামি চলছে।
পুরা মিশে কথা, তাহলে তোমার করে দেবে না খারাপ, তোমার করে দেবে না খারাপ।
আটান্ন, আটান্ন না আটচল্লিশ, সেটা আমরা শুনি একটু। দাম করছেন এই ভদ্রলোক।
কেউ মাল ফেলবা হচ্ছে, কেউ কামাই ফেলবা হচ্ছে, বুঝছেন? কেউ কামাইতে পারি, কেউ মাল ফেলবে।
কত বলতেছে ভাই?
ও ভাই এক এক জনে এক এক দাম লাগায় ভাই।
কত বলে ভাই?
ও ভাই কেউ কথা আট হাজার, কেউ বলছে সাত হাজার, কেউ বলছে বাহান্ন, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, মানে আটচল্লিশ থেকে বাহান্ন,
না বাহান্ন থাকে মনে করে উপরে ষাটের কাছে আর কি।
ষাট এগারো আটান্ন। কত? ষাট কি ভাঙবেন না?
না ষাট হবে।
ষাট ভাঙবেন না? ষাট ভাঙতে যাচ্ছেন না, আটান্ন পর্যন্ত দাম দিলেন এই ভাই। ষাটের উপরে কিংবা ষাট হলে বিক্রি করবেন। খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের ষাঁড়।
তা তুলা তুলা আতুলটা উঠে
আমরা এখানে দেখছি একটি অস্ট্রাল, সুন্দর আকৃতির অস্ট্রাল। চাচা বয়স কেমন?
বয়স আগর বাইরা।
এক বছর হয়েছে না?
হ্যাঁ, এক বছর পার হয়েছে।
এক বছর পার হয়েছে।
বাবা ওটা দাম গরু যা।
কত দাম লেখছেন?
দাম তো চাচ্ছি বিরানব্বই, মানুষ আশি হাজার বিরাশি হাজার।
আশি বিরাশি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর লাস্টে পঁচাশি চাইছি একরি পঁচাত্তর।
লাস্ট পঁচাশি চাইছেন।
হ্যাঁ,
লাস্ট পঁচাশি হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, খামার উপযোগী অস্টল, চমৎকার অস্টল।
আমরা এই পাশে দেখছি আরও একটি অস্ট্রাল, এটা একটা অস্ট্রাল হলস্টাইন ফ্রিজিয়ান।
গরুটার খাবার সিস্টেম খারাপ।
কত ভাই এটা?
মোর জবান তো বেশি তো
পাঁচশো লক্ষ দাম চাইছে।
এটা কত? এটা
পাঁচশো লক্ষ দাম
পঁচাশি চাওয়া।
চাওয়া
কত বলতেছে?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর। কত হলে ছাড়া যাবে এটা? এটা কত হলে ছাড়বেন?
ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর। এটা একটা অস্ট্রাল। আমরা দেখি আরো, আমরা দেখছি একটি অস্ট্রাল, চমৎকার অস্ট্রাল, বাঘের মতন ছোপ দেওয়া আছে।
পায়ের প্রমাণ দিবে,
বয়স কেমন?
বয়স আট মাস চলেছে।
আট মাস। কত এটা?
দাম চাচ্ছি একশো পাঁচ।
চাওয়া একশো পাঁচ। কত বলে?
পঁচাশি মানে পঁচাশি,
পঁচাশি। নব্বই ভাঙে? ভাঙা যাবে না?
দুই এক হাজার ভাঙলে দিয়ে দেবো।
নব্বই থেকে নব্বই থেকে দুই এক হাজার টাকা ভাঙলে দিয়ে দেবেন, অর্থাৎ সপ্তাশি অষ্টআশি এর মধ্যেই বিক্রি করবেন। চমৎকার একটি অস্ট্রাল ষাঁড় গরু। দর্শক দেখুন, চমৎকার অস্ট্রাল। আমরা দেখি আরো, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড়। আমরা এখানে একটা কালো মাথাওয়ালা ক্রস জাতের ষাঁড় দেখছি। এটা একটা ক্রস, চমৎকার ক্রস। ক্রস হলেও কি পার্সেন্টেজের ক্রস ভালো, হাত পাগুলো বেশ মোটা।
কত চাচা এটা?
সাতশো চুয়াত্তর,
চুয়াত্তর চাচ্ছেন। কত বলতেছে?
চৌষট্টি, পঁয়ষট্টি,
চৌষট্টি পঁয়ষট্টি। কত হলে ছাড়া যাবে এটা?
সত্তর না ভাঙ্গে হলে দিব।
সত্তর ভাঙে চুরে দিবেন। সত্তর থেকে দুই তিন হাজার কম হলে বিক্রি করবেন। সাত সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করবেন। আর দেখুন দর্শক, খামারের উপযোগী ক্রস জাতের ষাঁড় আমরা দেখি। আরো আমরা দেখছি এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান দাম দর চলছে।
গাড়ি আর আজকে দশটা কিনবো, ভাড়া দিব তিনশো, এগুলো পাঁচশো টাকা করে হয়। তোর বোনে গাড়ি ভাঙিয়ে দেবো এমনি এমনি আমার লোক এই আজকে দুই গাড়ি হয়েছে।
কত বলতেছে? কত বলতেছে ভাই? পঁয়ষট্টি।
দশটা পনেরো
আপনি লাস্ট কত দিয়েছেন? সত্তর। পঁয়ষট্টি আর সত্তরের মধ্যে আর কি আছে ফ্রিজিয়ান বাজারে।
আরে না না, ওরা বিটকালিগিরি করেছে লাস্টে।
দর্শক দেখুন,
গাড়িটা শক্ত থাকবে, তার পানি করে ফেলায়।
আমরা দেখি আশি ভাঙতে বলেছে, সত্তর ভাঙে।
বছরে বাজার বেশি, মেলা বেশি, বেশি, চরম বেশি, দশ হাজার বেশি দাম
বাজার বেশি, মেলা বেশি,
বেশি। এই আমবাড়ি হাটের দুনিয়ার দাম, গরুর দাম বেশি।
বাজার বেশি। দর্শক, আশি গরু একশো হয়ে গেছে না?
আশি গরু একশো, হুম,
দাম বেশি বলছে।
আশি গরু একশো।
কোথেকে আসছেন?
পাবনা টেন।
সব পাবনা থেকে।
হ্যাঁ।
পাবনা থেকে এসছেন দর্শক। দেখুন দাম বেশি বলছেন, কিন্তু দাম বেশি না, দাম যেটা আছে সেটাই এনারা নিয়ে গিয়ে ব্যবসা করেন। আর পাবনার গরু বলে চালিয়ে চালিয়ে দেন। আর গরু কিন্তু সংগ্রহ করেন আপনার এই হাট থেকেই। আমরা দেখলাম, আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।